আচ্ছা, আমরা এখন কি করব? যোগ করব। কিভাবে? প্রথমে দুই নিচে পাঁচ, ছোটো ছোটো ভগ্নাংশের যোগ। তারপরে আবার কি করব? দুই নিচে পাঁচ, তারপরে আবার কি করব? দুই নিচে পাঁচ। আচ্ছা, এখন আমরা এইটা লসাগু করব, পাঁচ পাঁচ পাঁচ, তিনটা পাঁচের লসাগু কিন্তু পাঁচই হয়। তাহলে পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক, তাহলে দুই এককে দুই যোগ পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক, দুই এককে দুই যোগ পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক, দুই এককে দুই। তাহলে আমাদের কত হয়? দুই যোগ দুই চার যোগ দুই ছয়, ছয়ের নিচে কত? পাঁচ। আচ্ছা, তাহলে এই এটা আমরা কিন্তু এটা দুই দুই ভাগ পাঁচ, দুই ভাগ পাঁচ, দুই ভাগ পাঁচ, এটা আমরা যোগ করলাম, যোগ করে এটা রেজাল্ট পেলাম। সো এটা ভগ্নাংশের খুব সহজ যোগ।